নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। হলুদের কৌটোয় আজকেই চুপ করে রেখে দিন এই একটি জিনিস। কারো কাছে কিছু বলবেন না, চুপচাপ রেখে দিন। ছোট্ট একটি জিনিস রেখে দিতে হবে, আর মা লক্ষ্মী দুহাত ভরে আপনার সংসারে ধন সম্পত্তি বাড়িয়ে দেবে। ধনসম্পত্তি এতটাই বাড়িয়ে দেবে যে আপনি দুহাত দিয়ে সামলাতে পারবেন না। আর আপনার যদি কোনো রকম ধনসম্পত্তি নিয়ে সমস্যা থাকে তাহলে অবশ্যই করুন, হলুদের কৌটোয় রেখে দিন, তাহলে আপনার সমস্ত সমস্যা মিটবেই। তাই বন্ধুরা, আপনাদের বলবো এই উপাচারটি করলে আপনার ঘরে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, যেমন হলুদের রঙের মতো। তাই বন্ধুরা, আজকের এই উপাচারটি অবশ্যই করুন। বন্ধুরা, আমাদের সকলের ঘরে হলুদ আছে, আর হলুদ সব রকম শুভ কাজে রান ও রান্নার কাজে ব্যবহার করা হয়। হলুদ ছাড়া আমাদের রান্না করা সম্ভব নয়। যে কোনো শুভ মঙ্গল কাজ হলুদ হলুদ ব্যবহার করা হয়। হলুদ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কারো যদি সর্দি কাশি হয় তাহলে তাকে দুধের সাথে হলুদ দিয়ে খাওয়ানো হয়, তাহলে তার সর্দি কাশি নিরাময় হয়। আর বন্ধুরা, আপনারা সকলেই জানেন হলুদ স্কিনের জন্য খুবই উপকারী। বিবাহের সময় বর কনেকে হলুদ লাগানো হয়, খুবই শুভ। বর ও কনে দুইজন নতুন জীবন শুরু করে, তাই তাদের মঙ্গলের জন্য পরিবারের সকলে তাদেরকে হলুদ মাখিয়ে স্নান করায়। হলুদ মা লক্ষ্মীর খুবই প্রিয়, তাই হলুদের এই উপাচারটি করলে মা লক্ষ্মী আপনার ঘরে সদা বসবাস করেন। বন্ধুরা, আপনারা যদি এই উপাচারটি শ্রাবণ মাসের যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার করতে পারেন, তার সাথে যদি পূর্ণিমা তিথি থাকে, তাহলে আপনার পরিবারে মাতা লক্ষ্মী সদা বসবাস করবেন। আপনারা একবার ভক্তি ভরে এই উপচারটি করে দেখুন, মাতা লক্ষ্মী আপনার ঘরে আসবেই আসবে। বৃহস্পতিবার বা শুক্রবার মাতা লক্ষ্মীর দিন এই উপাচারটি করলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হয়ে যাবে এবং আপনার ওপর আশীর্বাদ প্রদান করবে। বাস্তুশাস্ত্র মতে অনেক রকমের সমস্যা দূর করে এই হলুদ, তাতে হলুদের ব্যবহার করা হয়। হলুদ রঙের হয় বলে গুরু বৃহস্পতিও অত্যন্ত খুশি হন। বন্ধুরা, গুরুদেবের যে কোনো সমস্যা দূর হবে, ধনসম্পত্তি ও সন্তান, এমনকি আপনার কেরিয়ার সম্বন্ধে যে কোনো সমস্যা হলুদের উপাচার করলে এক ঝটকায় সব সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। হলুদের কৌটোয় বৃহস্পতিবার রেখে দিন চুপচাপ এই একটি জিনিস, মা লক্ষ্মী আপনার ঘরে দুহাতে ধনসম্পত্তি বৃদ্ধি করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার যদি স্নান করার জলে এক চামচ হলুদ দিয়ে স্নান করেন, তাহলে যাদের বিবাহ নিয়ে সমস্যা হচ্ছে তাদের খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি পাবেন।
তার জন্য বন্ধুরা লাগাতার পঁচানব্বই দিন পর্যন্ত হলুদ জল দিয়ে স্নান করতে হবে। তার সাথে বন্ধুরা আপনারা শোবার ঘরে আপনার বালিশের নিচে একটি হলুদ রঙের কাপড়ে হলুদ রেখে কাপড়টি গিঁট বেঁধে আপনার বালিশের নিচে রেখে দিতে হবে। হলুদ গুলে আপনাদের বাড়ির মেন দরজায় স্বস্তিক চিহ্ন আঁকতে হবে, তাহলে আপনার ঘরে কোনো রকম অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না এবং তার সাথে সাথে আপনার ঘরে কোনো মানুষের খারাপ নজর পড়তে পারবে না। আর বন্ধুরা, আপনার জীবনে সাফল্য ও পাওয়ার জন্য মাতা লক্ষ্মীকে বৃহস্পতিবার বা শুক্রবার দিন একটি হলুদ গোটো গাঁট অবশ্যই নিবেদন করা উচিত। এই উপাচারটি করলে আপনার জীবনে সাফল্য আসবেই। বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবার ও শুক্রবার দিন সকাল সকাল স্নান করে হরি বিষ্ণু শ্রীহরি বিষ্ণুর চরণে সামান্য হলুদ নিবেদন করে তারপর সেই হলুদ নিজের কপাল ও গলায় হাতে তিলক লাগিয়ে বাইরে বা অফিসে যান, তাহলে আপনার সব কাজে সাফল্য আসবেই। আপনাদের বাড়ির বাস্তুদোষ দূর করবে এই হলুদ। এক চামচ হলুদ গুঁড়ো নিয়ে একটি হলুদ রঙের কাপড়ে বেঁধে আপনাদের বাড়ির মন্দিরে বা পুজোর স্থানে চুপচাপ রেখে দিন। এই হলুদ গুঁড়োর বদলে আপনারা হলুদের গাঁটও রাখতে পারেন। এইটি করলে মা লক্ষ্মী খুবই খুশি হন। রান্নাঘরে যে হলুদ গুঁড়োর কৌটো তাতে কি রাখবেন এইবার সেটি জেনে নেব। একটি হলুদ রঙের কাপড় নেবেন, তারপর একটি এক টাকার কয়েন নেবেন এবং কয়েকটি কয়েনটি গঙ্গাজল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর তাতে ছোট্ট করে সিঁদুরের ফোঁটা দেবেন। তারপর এই এক টাকার কয়েনটিকে সেই হলুদ কাপড়ে মুড়ে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর কাছে রেখে দিন। তার পরের দিন শুক্রবার এই এক টাকার কয়েনটিকে কাপড় সমেত মা লক্ষ্মীর কাছ থেকে নিয়ে আপনার রান্নাঘরের হলুদের কৌটোয় রেখে দিন। এতে মাতা লক্ষ্মী খুবই প্রসন্ন হন এবং আপনার ঘরে ধনসম্পত্তি কখনো কম হবে না। আপনার হলুদের কৌটোয় আরও একটি জিনিস রাখবে রাখতেন, সেটি হলো লঙ্কা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, লাল শুকনো লঙ্কা রেখে দিন। পুরো লাল শুকনো লঙ্কা হতে হবে। আপনি চাইলে পাঁচটি ও এগারোটিও রাখতে পারেন। বন্ধুরা, এই উপাচারটি অবশ্যই সন্ধ্যাবেলায় করবেন। এই কাজটি করার সময় কেউ যেন দেখে না নেয় সেই দিকে খেয়াল রাখবেন অবশ্যই। আপনারা বিশ্বাস ও ভক্তি সহকারে করবেন, অবশ্যই আপনাদের ঘরে ধনসম্পত্তি বৃদ্ধি পাবে। আরও একটি উপাচার যেটা বাগেশ্বর ধাম মন্দিরের গুরুজি বলেছেন, হলুদের কৌটোয় শুক্রবার দিন এই উপায় করবেন। এ এই দু টুকরো মিছরি রাখতে হবে। এই উপাচারটি করলে মা লক্ষ্মী খুবই তাড়াতাড়ি প্রসন্ন হন, ধন সম্পত্তি বৃদ্ধি হতে শুরু করে, আপনার জীবনে সুখ ও শান্তি বৃদ্ধি পায়। হলুদের এই উপচার করলে মা লক্ষ্মী সামনে হলুদের পুঁটলি সবসময় রাখা উচিত। বন্ধুরা, আরেকটি কথা বলবো, রান্নাঘরে কখনো হলুদ যেন শেষ না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে, তাতে মাতা লক্ষ্মীর কৃপা আপনার ওপর থাকবে। বন্ধুরা, যদি আপনারা ঘরে সব সময় ঝগড়া অশান্তি হতে থাকে তাহলে আপনারা হলুদের কৌটোয় এই দুই থেকে তিনটি গোটা ধনে হলুদের কৌটোয় রেখে দিতে হবে। দেখবেন ধীরে ধীরে ঝগড়া অশান্তি একদম ঠিক হয়ে যাবে। মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ সদা সর্বদা থাকবে থাকবে আপনার পরিবারের ওপর। হলুদের কৌটোয় আপনি গোলমরিচ রেখে দিন, তাহলে আপনার ঘরে টাকা পয়সা থাকছে না এবং ঋণ হয়ে গেছেন, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। হলুদের কৌটায় গোলমরিচ রেখে দিন, ধীরে ধীরে আপনাদের সব সমস্যা মিটে যাবে এবং মা লক্ষ্মীর কৃপা সবসময় থাকবে আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর। জয় মা লক্ষ্মী, জয়।